আপনার বন্ধের কিভাবে তারা কালকে মারছে আমার বাবা কোনোদিন আমার হাত দেয়নি আর সেই ছেলে সেদিন আমার বুকে হাত দিচ্ছে আন্দোলনের নামে আমাদের শারীরিক নির্দা না আপনি যদি নারী হয়ে থাকেন আপনার কি বুক কাঁপতেছে না আপনি কিসের প্রধানমন্ত্রী আমার চাই আপনি রাস্তায় নামুন আপনি আয়সব দেখেন আপনার বাবা যে দেশ স্বাধীন করে গেছে সেটা কি আদৌ স্বাধীন না নামে স্বাধীন আপনার পিতা বলছিল যদি মানুষের পতন আসে তাহলে সে পদে পদে ভুল করে আজকে আপনি স্যার পরীক্ষা দিয়েছি আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জিএসটি পরীক্ষায় আমি পাস করেছি এবং পাশের চেয়েও ভালো নাম্বার নিয়ে আমি উত্তীর্ণ হয়েছি তবে আমার সিরিয়াল পিছু থাকার কারণে আমি কোনো সিট পাইনি এবং আমি কোনো বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারিনি আমার আমার বাবা মার শ্রম আমার বাবা মার টাকা পয়সা গেছে আমি আমার বাবা মার সামনে মুখ তুলে তাকাইতে পারিনি তারপর আমি দ্বিতীয়বার আমি পরীক্ষার্থী বসি আমি জিএসটিতে পাস করি এবং আমি ভালো নাম্বার নিয়ে পাস করি আমার সিরিয়াল পিছে থাকার কারণে পটো বাংলা আসে আমার বাবা বলে আমার মেকা আমি এত পেছিয়ে না আমারই অ্যাক্টেন্ট আমার থেকে কম নাম্বার পে এবং সে মাত্র পাস করে মুক্তি যোদ্ধা কোটায় সে সিলেটে কিভাবে ভিভিয়ে নিয়ে পারে তাহলে আমার মেধা কোথায় গেল আমি যে তার থেকে পাঁচটা নাম্বার বেশি পাইছি আমি কি তার থেকে পাঁচ নাম্বার হাওলাত দিয়ে বেশি পাইছি না সে আমাকে বলছে আমি তোকে আমার মেধা দিব আমার মেধার প্রয়োজন নাই আমার মুক্তিযোদ্ধা যোদ্ধা কোটা আছে হ্যাঁ আমি রাজাকার আজ যদি আমি আমাকে রাজা পরিচয় দিতে পারি আমি লজ্জা বোধ করি না কারণ একদিন এই রাজাকাররা আমাদের বাঙালিদের মারছিল আমরা বাঙালিরা স্বাধীন হইছি সেই বাঙালির হাতে আমরা যদি বাঙালি হয়ে মার খেতে পারি তাহলে আমাদের বাঙালি হওয়ার দরকার নাই আমরা রাজাকার আমরা রাজাকারই থেকে যাব এবং একজন মাননীয় প্রধানমন্ত্রী হয়ে এবং ওনার পিতা দেশের জন্য এত যুদ্ধ OH, মানুষের পতন আছে তাহলে সে পদে ভুল করে আজকে আপনি চার ব্রাহ্মণ্য প্রমাণ দিয়েছেন যে আপনি আমাদের রাজাকার বলে ভুল করেছেন তার জন্য রাজাকার কে আপনি ফাঁসি দিয়েছেন তাহলে লাখো কোটি মানুষকে আপনি ফাঁসি ঝুলাতে পারবেন ঝুলেন আপনার সেই সচ্ছ আছে কিনা